সুন্দর একটা শাড়ি আছো মাত্র পাঁচশো থাকবে, মাত্র প্রত্যেকটা কালেকশনই একদম রিজনেবল প্রাইস ডিজিটাল প্রিন্টের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আর সাথে সেই ভাইরাল কালেকশনটাও রয়েছে, এটাও তোমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা শুরু করছি এই ভাইরাল কালেকশনটি দিয়ে। ভাইরাল কালেকশনটি দিয়ে এটা দেখো, এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে, সম্পূর্ণ তিনটা কালার শেড করা থাকছে, অনেক বেশি সুন্দর। এটা শাড়ির কত হাত থাকবে ভাইয়া?
এটা বারো হাত প্লাস
বারো হাত প্লাস থাকবে, আর বহরটা কিন্তু অনেক বড়। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, আর ভাইদের এখানে শিপনের মধ্যেও তোমরা পাবে। এটার প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলো অন্যান্য জায়গায় কিন্তু নয়শো হাজার বারোশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। জাস্ট কালার শেডগুলো দেখবে, আর প্রত্যেকটার সাথে নিচে কিন্তু টার্সেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেডের সাথে তোমার গ্রিন কালারের মধ্যে কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, প্রতিটা শাড়ি থাকবে বারো হাত প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারটের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, আর সেম ভাবে কিন্তু প্রত্যেকটা শাড়িতে টার্সেল বসানো থাকবে। এই যে, আর কাপড়গুলো অনেক বেশি সফট হবে এবং যেভাবে পরবে সেভাবে কিন্তু সেট হয়ে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কি হোলসেল প্রাইস ভাইয়া?
হোলসেল যোগাযোগ করুন।
আচ্ছা, যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, সেম ভাবে কালার শেড করা থাকবে, আঁচলে টার্সেল বসানো থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি তোমরা যে কোনো শপে যাবে নয়শো টাকা নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এটাও দারুণ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এটাও দারুণ। দেখো পাড়ের অংশ কিন্তু একদম মোটা প্যানেল করা থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, নিচে টার্সেল বসানো। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। আর এই শাড়িগুলো না তোমরা যেভাবে সেট করে পরবে সেভাবে পরে থাকবে, সেমি কটন স্টাইলের মধ্যে আর কি এটা করা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনটার অনেক ডিমান্ড। এই যে দেখো খুব সুন্দর, একটু কোটা স্টাইলের মধ্যে।
প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা, শাড়ি থাকবে বারো হাত প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ঝটপট ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা হোলসেল করে থাকে। একটা থাকছে ব্লু কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে টার্সেল বসানো থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। মানে যাদের ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো, বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। খুবই দারুণ কালেকশনটা, একদম রিজনেবল প্রাইসে সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কোটা স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার আপনারা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। কোটারের মধ্যে আরেকটা কালার, তাই না এটা? এই যে দেখো অনেক সুন্দর। আর এটা আঁচলে খুব সুন্দর একটা হাতে প্রিন্ট করা থাকবে। এটা থাকছে টার্সেলটা, এটা থাকবে ফুল অংশটা, এটা থাকবে পাড়ের অংশ, এটা থাকবে তোমার গলার অংশটা আর কি। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও দারুণ, খুব সুন্দর। আঁচলের পাড়টা বেশিরভাগ সুন্দর এইটার। প্রাইস সেম, একদম গর্জিয়াসের মধ্যে থাকছে। আর কুচিটা সম্পূর্ণ আলাদা হবে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও কোটা স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখবে, এত সুন্দর, একদম চোখে লাগার মতো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পিকক প্রিন্ট করা থাকবে। এই যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারটা এত বেশি সোভার, যে কোনো বয়সের আপুদের কিন্তু মানাবে এই কালারটাতে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা হোয়াইটের উপর মেরুন কালারের কম্বিনেশন করা, আর ফুল বডিতে কিন্তু একটা প্রিন্ট করা থাকছে, একটু আফসান স্টাইলের প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, হোলসেলের প্রাইসটা একটু কমবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম ছয়।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু চুন্ডি প্রিন্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটা একটু বাটিক স্টাইলের মধ্যে পাবে, বাট কাপড়টা কিন্তু থাকবে ডিজিটালের মধ্যে। এই যে দেখো আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর এই কালেকশনটা। এগুলো তোমরা যে কোনো পার্টি প্রোগ্রামেও কিন্তু পরে যেতে পারবে। একদম সোভার সোভার কালার আছে, আর দেখতেও কিন্তু অনেক গর্জিয়াস। নেক্সট একটা থাকছে অরেঞ্জের সাথে ব্লু কালারের কম্বিনেশন, এটাও মাশাআল্লাহ দারুণ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রতিটাই বাটিক প্রিন্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, এটাও দারুণ। এগুলো অন্যান্য শপে কিন্তু আটশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ থাকবে গ্রিন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। এ থাকবে আঁচলের অংশটা, আঁচলে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে টার্সেল বসানো থাকছে। এ থাকবে ফুল বডির অংশ। কাপড় থাকবে পুরোটাই সাড়ে বারো হাত, তাই না? নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, যারা পার্পেল লাভার আছো তারা কিন্তু নিয়ে নেবে, এত সুন্দর। আর প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি দারুণ, একদমই লাইট হবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যারা একটু লাইট গ্রিন কালারের কালেকশন পছন্দ করো তারা এইটা নিয়ে নেবে। সাথে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনও থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে। আর প্রত্যেকটা কিন্তু দাম মানে যে দামানটা অনেক বড়। নেক্সট একা থাকছে মেরুন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ডেকোরেশনেও নিতে পারবে। যারা অফলাইনে নিবে তারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়া এইটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।